মানুষ উন্নত হইতে হইলে সে তার প্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে তার নিজের খাইসলতকে পরিবর্তন করতে হবে। কারণ খাইসলতের কারণে, অভ্যাসের কারণে মানুষ অবনতির দিকে যায়, আবার উন্নতির দিকে যায়। আমরা যদি আমাদের অভ্যাসকে পরিবর্তন না করতে পারি, যতক্ষণ আমরা অভ্যাস পরিবর্তন না করতে পারবো ততক্ষণ আমরা উন্নত হতে পারবো না। ইসলাম আমাদের এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে মানুষের ভাগ্য পরিবর্তনের অনেকগুলা ব্যবস্থা আল্লাহ তাআলা দান করেছেন। এর মধ্যে প্রথম যে ব্যবস্থা সেটা হচ্ছে ঘুম থেকে সকাল সকাল ওঠা, ফজরের নামাজ আদায় করা, আল্লাহর জীবিকা অন্বেষণ তালাশ করা। ফজরের নামাজ পড়ে আপনি আল্লাহর জীবিকা অন্বেষণের জন্য বাইর হন, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আপনাকে অবশ্যই অবশ্যই অফুরন্ত রিজেক দান করবে। 2 নম্বর হচ্ছে আপনার শারীরিক অবস্থা উন্নতি হবে, যত ধরনের বালা মুসিবত বেমার সেগুলা থেকে আপনি রেহাই পাবেন। 3 নম্বর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠলে সকালের যে হাওয়াটা রয়েছে সেই হাওয়াটা আপনার গায়ে যখন লাগবে তখন অনেক ধরনের রোগ শরীর থেকে বাতাসের সাথে চলে যাবে। এই জন্য বলা হয়েছে সকালের হাওয়া লক্ষ টাকার দাওয়া। কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠি 12টার সময়, 1টার সময়, সারা দিন ঘুমাইয়া থাকি, সারা রাত আমরা জাগ্রত থাকি। আল্লাহ তাআলা রাতকে ঘুমানোর জন্য দিয়েছেন আর দিনকে কাজের জন্য দিয়েছেন। তিনি চাইলে রাত না বানিয়ে দিনকে সব সময় করে দিতে পারতেন অথবা রাত করে দিতে পারতেন, কিন্তু কেন এই দুইটি ভাগ? এটা আল্লাহ তাআলার নিয়ামত, আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেও শেষ করা যাবে না। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এত দয়াবান, এত মেহেরবান, এত রহম করেছেন যে মানুষ না চাইলেও যেটা চায় না আল্লাহ তাআলা তার বান্দাকে সেটা দিয়ে থাকে। মানুষ সারাদিন কাজ করবে, ক্লান্ত হবে, তার এই ক্লান্তটা দূর হওয়ার জন্যে আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করেছেন। রাত ঘুমানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সকাল সকাল ঘুমিয়ে যাও এবং ঘুম থেকে সকাল সকাল ঘুম থেকে উঠো।
বৈজ্ঞানিকরা প্রমাণ করেছেন, রাত 8টার মধ্যে যদি আপনি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে যান, তাহলে এটা আপনার শরীরের জন্য অনেক উপকার হবে, অনেক উপকারী হবে। আমরা সব কিছু বুঝি, কিন্তু অলসতার কারণে আমরা সব কিছু পালন করতে পারি না, আমরা পালন করতে যাই না। অলসতা আমাদেরকে এমনভাবে বাসা বেঁধে আছে, এমনভাবে অলসতা আমাদের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে, মনে হয় যেন আমরা একটি জালের ভিতরে আছি, আমরা বাইর হতে চাই না। ইচ্ছা করা সত্ত্বেও আমরা সকাল ঘুম থেকে উঠি না। অনেকেই মনে করেন যে আমার ঘুম যদি ঠিকমতো না হয়, আমি বেশি সময় না ঘুমাই, তাহলে আমার শরীর খারাপ করতে পারে। আমি প্রতিদিন যদি একটা সময় না উঠি, দুইটার সময় ঘুম থেকে না উঠি, আমার ঘুম পড়ে না, আমার শরীর খারাপ করবে। আসলে এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা এবং সম্পূর্ণ একটি উল্টা একটা বিষয়। আপনি যত দেরিতে ঘুম থেকে উঠবেন, যত দেরিতে ঘুম থেকে উঠবেন, শরীরটা আপনার ততই অলস হবে। এই শরীরের মধ্যে রোগবালাই আপনার বাধা বানবে, বিভিন্ন ধরনের রোগ আপনার সৃষ্টি হবে। এই জন্য আপনার উচিত হচ্ছে আপনি সকাল ঘুম থেকে উঠেন, উঠার পরে আপনার যে শরীরটা আছে, বডি আছে, এগুন থেকে নাড়াচাড়া করেন। ঘুম থেকে উঠে আপনি যখন নামাজ পড়বেন, তখন আপনার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলা আপনার আপ ডাউন করতে থাকে, নাড়াচাড়া করতে থাকে। সেই জন্য বলা হয়েছে সবচেয়ে উত্তম ব্যায়াম হচ্ছে আপনার নামাজ। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে, তাদের যে অঙ্গ প্রত্যঙ্গের যে জোড়াগুলা আছে, এই জোড়াগুলা, কবজাগুলা নড়াচড়া করতে থাকে। দেখুন, যারা কাজ কাম করে তাদের কিন্তু ডায়াবেটিস হয় না, কিডনির সমস্যা হয় না, ফুসফুসের সমস্যা হয় না। কারণ কি? কারণ হচ্ছে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবসময় নড়াচড়া করতে থাকে, সেই জন্য রোগ এখানে আশ্রয় পায় না, রোগ এখানে বাসা বাঁধতে পারে না। একটি দা যদি আপনি ঘরের মধ্যে রেখে দেন, কাজ না করেন, এই দার মধ্যে জাঙ্গার পড়ে যায়। যে কোনো একটি জিনিসই যদি আপনি ব্যবহার না করেন, এই জিনিসটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। মানুষের শরীরে অনেকগুলা রোগ রয়েছে, এই রোগগুলা যদি একত্রিত করা হয় প্রায় 3 কার জায়গা ভরতে পারে। এত রোগ, শিরা উপশিরা, এই প্রত্যেকটা রোগের ভিতর দিয়ে রক্ত সঞ্চালন করে, চলাচল করে। কোনো একটা রোগ যদি ব্যান্ড হয়ে যায় আর রক্ত চলাচল করতে না পারে, তাহলে এই জায়গার মধ্যে রোগ বালাই বাধা বানবে, শেষ পর্যন্ত দেখা যাবে এখানে আপনার অপারেশন করতে হচ্ছে, এখান থেকে আপনার রোগের সৃষ্টি হচ্ছে। তাহলে আপনি যদি নাড়াচাড়া করতে থাকেন, ব্লাড আপনার সব সময় সঞ্চালন করতে থাকবে, এতে করে আপনার শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। এই শরীর সুস্থ রাখার জন্যে আমরা অনেক কিছু করি। যখন ওই সামান্য একটু অসুবিধা হয়, আমার শারীরিক অবস্থা অবনতির দিকে যায়, ব্যথা করে অথবা আঘাতপ্রাপ্ত হয়, আমরা ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি আমরা সচেতন হই, ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি আমি আমার শরীরকে সব সময় সচেতনভাবে রাখি, কাজ কামের মধ্যে রাখি, তাহলে অবশ্যই আপনার ডাক্তারে যেতে হবে না। ঘুম থেকে উঠে আপনি নামাজ পড়ার পর অন্তত পক্ষে 20 মিনিট আপনার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হাত আছে, পা আছে, তারপরে ঘাড় আছে, এই যে অঙ্গ প্রত্যঙ্গের জোড়াগুলা, এই জোড়াগুলো আপনি একটু নাড়াচাড়া করেন, একটু ব্যায়ামের চেষ্টা করেন, ব্যায়াম করেন, তাহলে দেখবেন আপনার সব কিছু ফ্রি হয়ে গেছে, ব্লাড সঞ্চালন ঠিক মতো চলতেছে। ব্লাড যদি আপনার ভালো থাকে, আপনার সমস্ত শরীর আপনার ভালো। আর যদি ব্লাড আপনার নষ্ট হয়ে যায়, জাঙ্গাট পড়ে যায়, তাহলে আপনার সমস্ত শরীর আপনার ধীরে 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 এই রোগ থেকে আপনার মরণাপন্ন অবস্থা হইতে পারে। এই জন্য আমাদের সচেতন থাকা দরকার। ঘুম থেকে উঠে আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি এক গ্লাস পানি খাইবেন। পানি হচ্ছে এমন একটি বিষয়, এমন একটি উপাদান, আল্লাহ তাআলার নিয়ামত। এই পানি খাওয়ার মাধ্যমে আপনার শরীরে যত বজ্র পদার্থ আছে সেগুলা বের হয়ে যায়। এই জন্য বৈজ্ঞানিকের কথা হচ্ছে আপনি কমপক্ষে 4 লিটার পানি প্রতিদিন খাইতে হবে। কিন্তু আমরা তো সর্বমোট 2 লিটার পানিও খাই না। 4 লিটার পানি যদি আপনি ঠিকমতো খান প্রতিদিন অন্তত পক্ষে, তাহলে প্রস্রাবের সাথে আপনার সব ধরনের বজ্র পদার্থ যেগুলো আছে সেগুলো ভিতর থেকে ধুয়ে মুছে বের হয়ে যাবে, আপনি সুস্থ থাকতে পারবেন। হাঁটার অভ্যাস করতে হবে, হাঁটার অভ্যাস করতে হবে। অন্তত পক্ষে প্রতিদিন কমপক্ষে আপনি 20 থেকে 30 মিনিট হাঁটার ব্যবস্থা করতে হবে। একটু জায়গা আপনি মনে করেন 10 টাকা রিক্সা ভাড়া 5-7 মিনিট লাগতে পারে হাঁটতে যাইতে, এই জায়গাটুকু আপনি হাঁটতে যাইবেন, এতে উপকৃত হবেন। আপনার শরীরের যে জোড়াগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এগুলা রক্ত সঞ্চালন করবে, এগুলা নড়াচড়া করবে, আপনি সুস্থ থাকতে পারবেন। হাঁটার অভ্যাস করতে হবে। অনেকেই মনে করেন যে আমি যদি হেঁটে হেঁটে যাই, অন্য কেউ দেখে তাহলে আমাকে ছোটো মনে করবে, কৃপণ মনে করবে। এটা তারাই মনে করবে যাদের শিক্ষা নাই অথবা যারা এ বিষয়ে অজ্ঞ। আর যারা অবশ্যই এ বিষয়ে সচেতন রয়েছে, তারা আপনাকে ধন্যবাদ দিবে, সেও আপনাকে অনুসরণ করবে, চেষ্টা করবে যে আপনি যেভাবে হাঁটতেছেন, সেও আপনার মতো যাতে করে হেঁটে যেতে পারে। আমাদের মধ্যে একটা বিষয় হচ্ছে, কে কি বলল আমরা সেই বিষয় নিয়ে চিন্তা শুরু করে দেই যে আমাকে অমুকে এই কথা বললে কেন, না আমি আর এভাবে করব না, আমার কি টাকা কম আছে, আমার কি ধন সম্পদ কম আছে। এই বিষয়টা আমাদের মধ্যে, এই একটা বিষয় আমাদের মধ্যে সব সময় উঠে পড়ে লেগে যায়। কিন্তু না, আপনি সব সময় হেঁটে হেঁটে যাইবেন, বাসায় আছেন কিছু কাজ করবেন, বাড়িতে আছে কাজ করবেন। কাজের মাধ্যমে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আপনার বাড়িঘরের যে আশেপাশে যে কাজগুলো আছে, আপনি একটি দা নিলেন, একটি কোদাল নিলেন, সেগুলো আপনি পরিষ্কার করলেন। এতে হয় কি, আপনার শরীর দেখবেন ঘামতে থাকবো, ঘামতে থাকবো। এই ঘামের মাধ্যমে মনে করেন আপনার শরীর যে অসুস্থ, এই যে বিষ ব্যথা, এগুলা বাইর হয়ে যাইতেছে। এই ঘামটা কিন্তু ভালো না, যা বাইর হইতেছে আপনার শরীর থেকে চিপে চিপে বাইর হইতেছে, এগুলা হচ্ছে শরীরের জন্য ক্ষতিকর। এই ক্ষতিকর বিষয়টা বাইর হইতেছে। এইভাবে কাজ করবেন। বাসায় বসে আছেন, বাসাটা ঝাড়ু দিবেন, মুছবেন, যে কোনো কাজ, যাতে করে এমন কাজ করেন যাতে আপনার শরীরটা ঘামে, শরীরটা ঘামার ব্যবস্থার জন্য একটি কাজ করেন। অথবা আপনি হাঁটতে থাকেন, হাঁটতে হাঁটতে এমনভাবে হাঁটেন শরীরটা যেন ঘামে, ঘামে রক্ত বাঁচায়, ঘামে মানুষের শরীর ভালো থাকে, সুস্থ থাকে। ঘামের মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন। দেখবেন প্রথমে হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আপনার যখন অভ্যাস হয়ে যাবে, তখন দেখবেন আপনার ভালো লাগে, আপনার শরীর ভালো, সুস্থ, সব দিক দিয়ে আপনার ভালো লাগে, মন ভালো, আপনার প্রেশার হবে না, ডায়াবেটিস হবে না, শরীরের জীর্ণতা আসবে না, অলসতা আসবে না, সব কিছু আপনার ভালো লাগে, মন ফ্রেশ থাকবে, মন আপনার ফ্রেশ থাকবে। সুতরাং সকালে উঠুন এবং এই অভ্যাসগুলো করুন, অবশ্যই এতে আপনি শারীরিক ফায়দা পাবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ।